আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ সেকেন্ড ম্যাচ ভারত এবং বাংলাদেশ। তো বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নেমে উনপঞ্চাশ ওভার চার বলে দশ উইকেটের বিনিময়ে দুশো আঠাশ রানের স্কোর করেছে। তানজিদ হাসান পঁচিশ বলে পঁচিশ রান করেছে। সৌম্য সরকার পাঁচ বলে জিরো, নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন জিরো, মেহেদি হাসান মিরাজ দশ বলে পাঁচ, হৃদয় একশো আঠেরো বলে একশো, জাকের আলী একশো চোদ্দো বলে আটষট্টি, রশিদ হাসান বারো বলে আঠেরো, তানজিম হোসেন সাকিব চার বলে শূন্য, তাসকিন আহমেদ ছয় বলে তিন আর মুস্তাফিজুর রহমান দুই বলে শূন্য। তো বাংলাদেশ দশ উইকেট হারিয়ে দুশো আঠাশ রান আজকে তুলেছে। প্রথমে যেভাবে পরস্পর তিনটে উইকেট পড়ে গিয়েছিল, তাতে বাংলাদেশ যে এত রান করতে পারবে সেটা কিন্তু কোনো সময় ভাবাই যায়নি। সেই জায়গা থেকে জাকের আলী এবং হৃদয় দুজন মিলে সুন্দর একটা পার্টনারশিপ করেছে। হৃদয় একশো চোদ্দো বলে একশো করেছিল, সেখানে পরে খুব ইঞ্জুরির অবস্থায় যে এত সুন্দরভাবে খেলেছে, যে এই ইঞ্জুরির অবস্থায় যে সে সেঞ্চুরি করেছে তাকে স্বাগত জানানো হচ্ছে যে এত সুন্দরভাবে খেলার জন্য। যেই হোক না কেন খুব যদি ভালো খেলে তাকে অবশ্যই মানে ভালো বলতেই হবে, এখানে খারাপ কিছু বলার কোনো কিছু নেই। কারণ যে জায়গায় আজকে বাংলাদেশ খেলছিল সেই জায়গা থেকে যে এত সুন্দরভাবে খেলেছে মানে খুবই অসাধারণ। বাংলাদেশ হারুক বা জিতুক সেটা পরের প্রশ্ন, বা ইন্ডিয়া হারুক বা জিতুক কোনো ব্যাপার না, খেলা হতেই পারে, হার জিত, খেলা মানে হার জিত, কিন্তু ভালো যে খেলেছে তাকে ভালো বলতেই হবে। তো হৃদয় যা আজকে খেলেছে, লাস্টে এসে খুব একটা ইঞ্জুরিতে পায়ে চোট পেয়েছিল, সেই জায়গা থেকেও তবু সেঞ্চুরিটা সে করতে পেরেছে। এটা আমরা চাইছিলাম যে সে যেন সেঞ্চুরি করে, তা সেঞ্চুরি সে করেছে। আর জাকের আলী আটষট্টি রানে আউট হয়ে গেছে, ক্যাচ আউট হয়েছে। তো সেই জায়গা থেকে খুব ভালো আজকে একটা ইনিংস খেলে দুশো আঠাশ রানের একটা স্কোর করেছে বাংলাদেশ। তো আমরা তো ভেবেছিলাম যে হয়তো একশো রানের মধ্যে আজকে বাংলাদেশ বান্ডিল হয়ে যাবে, যেভাবে উইকেট পড়েছিল সেখান থেকে দুটো catch miss, run out miss, এই ফিল্ডিং ভারতীয় প্লেয়াররা ফিল্ডিংগুলো ভালো মতন করতে পারেনি, সেই জায়গা থেকে রান তারা জীবনদান পেয়েছে। সেই জায়গা থেকে খুবই সুন্দরভাবে এর দুজন জাকের আলী এবং হৃদয় খুব একটা ভালো একটা প্ল্যাটফর্ম দাঁড় করিয়ে দিয়ে একটা দুশো আঠাশ রানের একটা স্কোর দাঁড় করিয়েছে। তো খুব সুন্দর একটা খেলেছে। রোহিত শর্মা স্লিপে ইজি ক্যাচ মিস করেছে এবং হার্দিক পান্ডিয়াও একটা ইজি ক্যাচ দুজন মিলে মিস করেছে। দুটো রান আউটের চান্স ছিল, সে চান্সগুলো মিস হয়েছে। বোলিং মোহাম্মদ শামি খুব সুন্দর একটা বল করেছে আজকে, প্রথম ওভারেই একটা উইকেট নিয়েছে। দশ ওভারে তিপ্পান্ন রান দিয়ে পাঁচ উইকেট নিয়েছে মোহাম্মদ শামি। হর্ষিত রানা দ্বিতীয় ওভারে উইকেট পেয়েছে, সাত ওভার চার বলে একত্রিশ রান দিয়ে তিন উইকেট পেয়েছে। অক্ষর প্যাটেল আজকে হ্যাটট্রিক করতে পারতো, যদি রোহিত শর্মা ক্যাচটা যদি ধরতে পারতো তাহলে পর অক্ষর প্যাটেলের আজকে হ্যাটট্রিক হতো। পরপর অক্ষর প্যাটেল নয় ওভার নয় ওভারে একটা মেডেন তেতাল্লিশ রান দিয়ে দু উইকেট পেয়েছে, পরস্পর দুটো উইকেট পেয়েছিল, আর একটা উইকেট পেলে পরে হ্যাটট্রিক করতো। হার্দিক পান্ডিয়া একটা উইকেট পায়নি, রবীন্দ্র জাদেজাও একটা উইকেটও পায়নি, কুলদীপ যাদব উইকেট পায়নি। তো অল বাংলাদেশ যে আজকে খেলেছে খুবই সুন্দর একটা খেলা খেলেছে। এখন ইন্ডিয়া ব্যাট করবে, সেখানে দেখব যে ইন্ডিয়া আজকে কি করে। দুশো আঠাশ রানের রান তাড়া করতে গিয়ে দেখা যাক কি হয়। দুশো আঠাশ রানের টার্গেট দিয়েছে বাংলাদেশ ইন্ডিয়াকে। আমরা এখন সেই খেলাটা দেখব। যদি কারোর কোনো কিছু সেরকম কোনো কিছু বলার থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিও।